বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আপনার স্বল্প বাজেটে দারুণ একটা সাউন্ড বক্স। আমি একটা শোরুমে যাব বক্সটি কিনতে এবং আপনাদের দেখাবো, আপনারাও কিনতে পারবেন। তো আপনাদের ঠিকানা কোন প্লাজা থেকে আমি কোনখান থেকে কিনলাম, আপনারাও সেখান থেকে কিনে নিয়ে আসতে পারবেন। চাইলে আমি নাম্বার দেয়া দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিনতে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, আজকে আমি একটা শোরুমে চলে আসলাম একটা বক্স কেনার জন্য। তো প্রথমে আসে আমার একটা বক্স পছন্দ হলো, সেটা হলো Vision Loud Vision Loud two hundred one N one. তো এটা আমি দাম দর করতেছি, বড় ভাই কি বলে, যদি দেয় তো লয়ে যাব। বক্সটি আমার কাছে খুবই ভালো লাগছে, লুকিংটা খুবই সুন্দর, যার কারণে আসছি নিতে। তো আজকে দেখি বড় ভাই এখানে দাঁড়িয়ে আছে, দেখি কি বলে। তো এখানে ইলেকট্রিক্যাল সব ধরনের পণ্য আছে, দেখতে পাচ্ছেন, এক্সট্রাম, বিভিন্ন ধরনের কোম্পানি, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন। বেতার ভবন আপনার মাওনা। ভাই এটা কি কি বিল্ডিং? এটা কিতাবালি প্লাজার দোতলা। হ্যাঁ, দোতলায় আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করে নিতে পারেন। তো কি দেওয়া যাবে ভাইয়া? কি বলছে? হ্যাঁ, দিতে পারতেছে না বলতেছে। যা হোক, আমি বড় ভাই দামটা ক্লিয়ার হয়ে গেছে, তো আনবক্সিং করতেছে, আমার সামনে নিয়ে আসে, আমার দাম দর মিলছে। ভাই ভাই বিকাশে কি আপনাকে টাকা ট্রান্সফার করা যাইব?
দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা দেখেন, ভিশন আমার আনবক্সিং করে দেখাবে। ভাই স্পিকার দুইটাই না?
দুইটাই।
সাইড স্পিকার। ভাই এটা কত কত ওয়াট ভাই?
ওই দেওয়া আছে স্পেসিফিকেশন, সাইডে দেওয়া আছে ওই পাশে।
ও ভাই একটু দেখায় নিচ্ছি কত ওয়াট, আমরা আনবক্সিং করছি। দেখেন এখানে সবকিছু দিয়ে চুয়ান্ন ওয়াট। ক্যামেরাটা ইয়ে হয়ে গেছে, এটা লেগলো, লেগে স্যার আমার দিচ্ছে। ভাই মূল্য টুল্য প্রাইস টাইস সব কি এখানে লেখাই দেওয়া নাকি?
মেনু কার্ড আপনার লাগলে নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। ম্যানুয়াল ই দেন, হ্যাঁ ম্যানুয়ালটা দেন, কারণ দোকানের ম্যানুয়াল ই থাকলে ভালো হয়। এজন্য ভাই পাইছেন তো না, আমার একটু প্যাক করে ইয়া করে দেন ভাই। শর্ট কিছু দিয়েন না ভাই, আবার আসতে হইব, আসা যেন না লাগে।
না ভাই,
দেখেন বড় ভাই আমাকে প্যাক করে দিচ্ছে।
তো দেখেন, এখন সরাসরি বাসায় লয়ে যাব। তো খুবই ভালো লাগলো প্রোডাক্টটি, মানে দারুণ লুকিং, ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
Service নাম্বারে ফোন দিবেন, সার্ভিস করে দেয় বাসায় গিয়ে।
ভাই এটা কত দিন পর্যন্ত সার্ভিস দেবে?
এক বছর।
এক বছর সার্ভিস,
হুম,
এক বছর পর্যন্ত।
এই সার্ভিস নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন, ফ্রি ফ্রি কল দিবেন।
আর ভাই এক বছর পরে ভাই আপনাদের নাম্বারটা দিয়ে দেন, যোগাযোগ করে কেউ যদি আসে আমার ভিডিও দেখে মেনু কার্ড দেয়, তাহলে ওদের নাম্বার ইয়া করে আমি দিয়ে দিব।
এক আমাদের নাম্বার তো মেনু কার্ড মেনু কার্ড দিয়ে দিব।
আমার ছোটোখাটো একটা পেজ আছে ভাইয়া, ফেসবুক পেজ লিটন খান দিয়ে, আর একটা ইউটিউব চ্যানেল আছে Niton khan দিয়ে, N I T O N Khan দিয়ে, কে ইস এ এন। তো এটা দিয়ে আমার একটা ইউটিউব ই আছে, চ্যানেল আছে, অবশ্যই দেখবেন। আর বক্সটা নিয়ে গেলাম, খুবই ভালো। তো ভাইয়া ম্যানুয়ালটা লেখেন, বড় ভাই ম্যানুয়ালটা লিখতেছে, দেখেন লিটন ভিশন
কত দিয়ে কিনছেন?
অ্যামাউন্ট ছয়শো টাকা দেওয়া হয়েছে, ইশো চারশো বিকাশে দেওয়া হয়েছে, এগুলো লিখবেন না।
সমস্যা নাই। কত দিচ্ছেন?
আমি মোট পাঁচ হাজার পাঁচশো টাকা ই করা হয়েছে, ছয়শো।
পাঁচ হাজার ছয়শো।
রকেট সেন্ড মানি, ইয়া বিকাশ সেন্ড মানি লিখে দেন একটু ভাই, বিকাশ সেন্ড করা হয়েছে এগুলো লিখলেন না।
সমস্যা নাই, বলা যাবে না। হুম, এগুলো লেখা লাগবে না, পেমেন্ট করে দিয়েছেন না, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া এখন ম্যানুয়ালটা লিখতেছে। তো অনেক প্রোডাক্ট আছে এখানে, কম্পিউটারের যাবতীয় কিছু পাইবেন না, ইলেকট্রিক্যাল যাবতীয় সব কিছু বিক্রি করে দেখেন, সব কিছু রয়েছে।
হুম, ইলেকট্রিক জাতীয় সবগুলো। এই যে এখানে আমাদের দোকানের ইয়া মাওনা চৌরাস্তা,
ভাই মাল্টি প্লাগটা বিক্রি করেন না, দেখান দেখি। আচ্ছা এই যে আমার ম্যানুয়ালটা বড় ভাই আমার হাতে উঠায় দিছে, আমি এখনকে নিয়ে যাব, আপনারা আমাকেও একটু দেখেন।
সবগুলো বিক্রি করা।